আবার একটা কল পেয়ে বেরিয়ে গেলাম বাসা থেকে। আসলে বাবার এতটা নিঃস্বার্থ কেমনে হয়? এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো আমি এখন গাড়ি গ্যারেজ থেকে বের করতেছি, বাবার কাছে যাব। আমার বাবা নাকি রাস্তায় বিপদে পড়ে আটকে আছে, ঠিক আছে। তো আসলে ঘটনাটা হয়েছে কি, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আমার বাবা গতকাল রাতে গ্রাম থেকে রওনা দিছে এগারোটার দিকে। তো আস্তে আস্তে ভোর হয়ে গেছে, বাবা আর রিল্যাক্সে আস্তে আস্তে আসছে, তো এই জন্য তো আস্তে আস্তে ভোর হয়ে গেছে। তো গতকাল রাতে আমার মাত্র মাথাটা ব্যথা ছিল, সেই জন্য বাবার সাথে কথা বলে ঘুমাইছি। তো এই জন্য বাবা আমাকে ভোরে কল দেয় নাই, অথচ সে কিন্তু রাস্তায় বিপদে পড়ে আটকে আছে। সে সবার প্রথম কিন্তু কলটা আমাকে দেওয়ার কথা ছিল, কারণ সে বিপদে আটকে আছে, টায়ার পাংচার হয়ে গেছে গাড়ির, ঠিক আছে। তো এই কথাটা আম্মুকে কল দিয়ে বলছে। তো আম্মু আর পারে নাই আমাকে না বইলা। তো আম্মু আমাকে ঘুম থেকে ডাক দিয়ে উঠাইয়া বলতেছে যে তোর এই অবস্থা, তোর বাবা তো রাস্তায় আটকে আছে, চার চাক্কা পাংচার হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটার সময় তো কোনো টায়ারের দোকানও খোলা নাই। তো এই কথাটা শুই না আমি জাস্ট উঠা একটা অবাক হয়ে গেলাম ঘুম থেকে উঠা, যে আমি জাস্ট বলছি গতকাল রাতে আমার মাথাটা ব্যথা করতেছে, এটা শুই না বাবা আমাকে কল দেয় নাই যে ওইটা রিল্যাক্সে ঘুমাইতেছে, ঘুমাক, পর কষ্ট হোক আমি করি, ও কেন করবো, ব্যাপারটা তো এরকমই বুঝাইছি, তাই না? আসলে বাবারা এরকমই নিঃস্বার্থ। বাবা একটা বাবা একটা ছেলের জন্য একটা বট গাছ, একটা বাবা একটা ছেলের জন্য মাথার ছাউনি। আসলে বাবা ছাড়া দুনিয়াটা আসলে কতটা যে কঠিন সেটা আসলে যার বাবা নেই তারা বলতে পারবে, আর যার বাবা আছে তারা অনেকে এখনো বাবা থাইকা বাবার কদর করে না, বাবাকে বুঝে না, ঠিক আছে। তো বাবা মানে বাবা সব, আমার বাবা আমার কাছে সব, সে সবার বাবাই সবার কাছে সবটা হওয়াটাই উচিত। তো আমি এখন বাবার কাছে যাইতেছি, তো বাবাকে আমি এখনো কলও দিই নেই যে আমি বাবার কাছে যাব। তো আসলে মূল উদ্দেশ্য ব্লগটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমার আমার বাবা যখন আমাকে হঠাৎ করে দেখে যে আমি আমার বাবার সামনে গিয়ে উঠছি, বাবা যে কীরকম একটা হাসি দিছে, এই হাসিটা জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনাকে দেখবেন তো, কারণ আমার ব্লগ অন ছিল তখন। তো এখন যাইতে যাইতে তো এখন অলরেডি ছয়টা বেজে গেছে। আমি সকালবেলা রাস্তা ফাঁকাই ছিল, এই জন্য আমি খুব দ্রুত গতিতে চলে আসছি, কোনো রাস্তায় যানজট পড়ে নাই। তো আমি এখন রায়েরবাগের ফ্লাইওভারের এই যে উপরে উঠতেছি, এই বাবা নাকি এখানে আটকে আছে। তো এই তো সামনে আমাদের গাড়ি দেখা যাচ্ছে, আমি দেখলাম এই যে আমার বাবা।
আছে।
কি যে
তোমার তোমার টিউব লাই দেন তো মোবাইল লয়ে কথা হইতে পারলাম না। এটা ঘরে টিউব আছে যে এর উপরে যেটা এসি লাগাইছো ওখানে একটা টিউব আছে,
গাড়ি চাকা কি পরে
একটা তো পাংচার হয়েছে, এটা লাগাই স্পেয়ারটা লাগাই।
আমার বাবা আমাকে দেখার পর একটা কোটি টাকার একটা হাসি দিয়েছে, যে হাসিটা আমি আসলে মানে আমার মনটা ভরে গেছে যে আমার বাবা আমাকে দেখা এতটা একটা হাসি দিচ্ছে, যে কি একটা হাসি দিছে। তো এই যে আমাদের গাড়ির অবস্থা, চাক্কা পাংচার হয়ে আছে। তো এখন কি করার, এত সকালবেলা তো কেউ নাই। তারপর আমি এখন বাইক নিয়ে যাব, সামনে আগে দেখবো, যে চেষ্টা করে দেখবো যে কোথাও কোনো পাংচার বা চাক্কার দোকান খোলা আছে কিনা। তো সামনে একটা চাক্কার দোকানে খবর পেয়ে আমি নিয়ে আসলাম। তো এখন আব্বুকে বললাম তুমি গাড়িতে বসো, আস্তে আস্তে গাড়িটা নিয়ে যাও, সামনে একটা দোকান খোলা আছে। একটা মুরব্বী উনি শুয়েছিল, তো ওনাকে বলার পর যে আমি একটু আটকে গেছি, বিপদে পড়ছি, তো উনি দোকানটা আমায় যাওয়ার পরে কথাটা বলার পর দোকানটা খুলছে। তো আস্তে আস্তে গাড়িটাকে নিয়ে আসলাম দোকানের সামনে। এই যে এখন এই যে এই দোকানেই, এটা রায়েরবাগে ফ্লাইওভারের ঠিক নামাতে দোকানটা পড়ে। তো এখানে আস্তে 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 করে গাড়িটাকে নিয়ে আসলাম। তো আমি ক্যামেরাটা একটু ঘুরায় দেখাই যে আসলে এটা কোন রাস্তার পাশে। তো উনি খুব ভালো করে টায়ারটা দেখতেছে যে এখানে টায়ারটা না মধ্যে নাকি প্যারাক ঢুকে গেছিলো, তো দুইটা লিক পাওয়া গেছে। তো উনি প্যারাকটাকে ঠিক মতো রিমুভ করতেছে। এই যে জন্য আমরা এখানে বসে আছি যে কি করা যায় না করা যায়। তো আসলে যেটা বলতেছিলাম, বাবারা ঠিক এরকমই হয়, অনেকটা নিঃস্বার্থ। তো এখন গাড়ি কাজ টাজ মোটামুটি ভালোভাবে পুরাটাই শেষ। এখন এই যে নিয়ে যাচ্ছি আমাদের বাসার দিকে, বাবা গাড়িতে যা যাচ্ছে, আমি আমার পিছনে পিছনে, বাবার পিছনে পিছনে আমি আমার বাইক নিয়ে যেতেছি। তো এটাই বোঝাতে চাইলাম যে আসলে একটা বাবা যে সন্তানের জন্য কি, একটা সন্তানের জন্য কতটুকু টেনশন করে সেটা একমাত্র ফিল করলে বোঝা যায়। যে সে আমার একটু মাথা ব্যথা হয়েছে দেখা সে রাস্তায় পড়ে আছে, কিন্তু তারপর আমার ঘুমটা ভাঙবে দেখা সে আমাকে কলটা দেয় নাই। আসলে যে জিনিসগুলো আসলে ইমাজিন করার মতো একটা জিনিস, যে বাবারা আসলে চাইলে সব পারে, সব। একটা সন্তানের জন্য একটা বাবা যে কি, সেটা আসলে একমাত্র একটা সন্তানই বুঝে।